আজ আমি আপনাদেরকে দুশো বছর আগের এক সিরিয়াল কিলারের কাহিনী শোনাবো, যা আপনারা মুভির কোনো হরর কাহিনী মনে করবেন না, কারণ এটা বাস্তব জীবনের হরর কাহিনী। আর এটা ঘটেছিল পর্তুগালের লিসবন শহরে। ডিয়াগো আলভেস, ওর জন্ম আঠারোশো দশ সালে পর্তুগালের গ্লাসিয়াতে একজন এক দরিদ্র পরিবারে ও জন্মগ্রহণ করেছিল। যখন ওর উনিশ বছর ছিল তখন ও গ্লাসিয়া থেকে লিসবন শহরে গিয়েছিল। আর ওইখানে যাওয়ার পরে এক ধনী পরিবার তারা অল্প বয়স দেখে তাকে চাকর হিসাবে কাজে নিয়োগ দিয়েছিল। এরপর থেকে ও জুয়া এবং মদ্যপায়ী হয়ে ওঠে, কিন্তু তার জন্য তো অনেকগুলো অর্থের প্রয়োজন ছিল, তাই ও সবচেয়ে জঘন্য কাজ ও বেছে নিয়েছিল। লিসবন শহরে একটা সেতু ছিল যেখানে মানুষ এত বেশি চলাফেরা করতো না, কিন্তু ওইখানে কৃষকরা তাদের শস্য এবং শাকসবজি নিয়ে বাজারে যেত এবং ওগুলো বিক্রি করে আবার ওই সেতু দিয়ে আসতো। কিন্তু তাদের মধ্যে যদি কেউ একজন একা পড়ে যেত, ওকে শিকার হিসাবে ও বেছে নিত, ছিনতাই করতো। এরপর ও ছিনতাই করার পর পর ও এবার হিংস্র হয়ে উঠল। ও ছিনতাই করতো এবং ওকে মেরে এই ব্রিজ থেকে ফেলে দিত নিচে। কিন্তু এভাবে করতে করতে ও সত্তরটা মানুষকে হত্যা করে ফেললো। এরপরও পুলিশ বুঝতে পারছে না এরা কেন মানে আত্মহত্যা করছে। পুলিশ পরে দিয়ে ভেবে নিয়েছিল এরা মনে হয় আর্থিক সংকটে আছে তাই আত্মহত্যা করছে। কিন্তু এর পরপরই পুলিশ দেখতে পেল কিছু লাশ ভেসে উঠল এবং ওদের গায়ে ক্ষত বিক্ষত হয়ে আছে। পুলিশ এবার বুঝতে পেরেছে এটা কোনো সিরিয়াল কিলারের মাধ্যমে হয়েছে। তখন ওই সিরিয়াল কিলারকে পুলিশ খুঁজতে শুরু করলো। আর এটা ডিয়াগো আলভেস জানতে পারে। জানতে পারার পর কিছুদিন ওর অপরাধটা বন্ধ করে রাখে এবং ও একটা গ্যাং তৈরি করে। আর ওদের একটাই টার্গেট ছিল এবার ধনী পরিবার, ধনী ধনী পরিবারে ওরা ডাকাতি করতো এবং ওদের সকলকে হত্যা করত। এভাবে করতে করতে এক বিখ্যাত ডাক্তারের ডাক্তারের পরিবারের ওইখানে ডাকাতি করতে গিয়েছিল এবং তাদের চার সদস্যকে মেরে ফেলেছিল। এর পরপরই ওরা এই ও ধরা পড়ে পুলিশের হাতে। পুলিশের হাতে ধরা পড়ার পর পুলিশকে ও জানায় ও উনিশশো চৌত্রিশ থেকে উনিশশো চল্লিশ সাল পর্যন্ত ও সত্তরটি মানুষ মেরেছে, না হয় এর থেকেও বেশি মানুষ মেরেছিল।
তখন ডিয়াগো আলভেসকে উনিশশো একচল্লিশ সালে ফাঁসির ফাঁসির রায় কার্যকর করা হয় জনসম্মুখে। তো ফাঁসির রায় কার্যকর করার পর ওর মাথাটি কেটে লিসবন ইউনিভার্সিটিতে রেখেছিল বিজ্ঞানীরা, যাতে ওরা অধ্যয়ন করতে পারে ও এতগুলা মানুষকে কেন হত্যা করেছিল। কিন্তু এই এই মাথাটি আজও একটা কাঁচা জারের ভিতরে লিসবন ইউনিভার্সিটিতে সংরক্ষিত আছে, যা মানুষকে এখনও বাবায় অর্থ মানুষকে কতটা ভয়ানক করে তুলে ফেলে, যা ডিয়াগো আলভেস তা দুনিয়ার দুনিয়ার মানুষকে বুঝিয়ে দিয়েছিল। অর্থের জন্য ও কতটা ভয়ানক হয়ে উঠল, ও কতগুলা মানুষের জীবনটাকে কেড়ে নিয়েছিল।